এই।
তাহলে কি tandob সিনেমার মাধ্যমে আবারও Shakib Khan এর নায়িকা হতে চলেছে মিমি চক্রবর্তী? হ্যাঁ, এমনটাই জানালেন tandob টিম। বর্তমানে tandob সিনেমা নিয়ে ব্যস্ত সময় পার করছেন Shakib Khan, যেখানে জুটি বেঁধেছে ছোট পর্দার জনপ্রিয় নায়িকা সাবিলা নূর। তবে এবার হঠাৎ করেই জানা যায় tandob সিনেমায় যুক্ত হতে চলেছে মিমি চক্রবর্তী। একাধিক সূত্র নিশ্চিত করেছেন আইটেম গানে পারফর্ম করবেন তিনি, কারণ এর আগে দুষ্টু কোকিল গানটি দর্শক মাতিয়েছিলেন। গানটি মুক্তির পরপরই অনেকে চেয়েছিলেন আবার যেন Shakib Khan এর সাথে আইটেম গানে দেখা যায় মিমি চক্রবর্তীকে। সে বিষয়টি মাথায় রেখেই মিমি চক্রবর্তীকে নিয়ে আবারও আইটেম গান করতে চলেছে রায়হান রাফি। এই বিষয়ে পরিচালক রাফি বলেন, আমার সিনেমায় একটি করে আইটেম গান থাকবেই, তবে এবারও ওপার বাংলার মুখ দেখতে পারবেন আপনারা আমার এই tandob সিনেমার আইটেম গানে। এরই মধ্যে শুটিং প্রায় শেষের দিকে রয়েছে tandob সিনেমার। এই মাসের শেষের দিকে সিনেমাটির টিজার প্রকাশ পাবে বলেও জানা যায়। সো ভিউয়ার্স, আপনিও কি চান tandob সিনেমায় মিমি চক্রবর্তী থাকুক? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করেই।